নমস্কার, আপনারা দেখছেন aamar sundari purulia, আমি বিবেক মাহাতো। তো আপনারা আমাদের এই চ্যানেলের মধ্য দিয়ে বিভিন্ন শিল্পীর পরিচয়, বিভিন্ন ব্যক্তির পরিচয় আপনারা দেখে এসেছেন। আজকে আমি একটি আমাদের পুরুলিয়া জেলা তথা মানভূম তথা পশ্চিমবঙ্গে বিখ্যাত একটা হাট, সেই হাটের নাম হচ্ছে তালতল হাট। আমাদের সবার জানা সেই তালতল হাটের সম্পর্কে যিনি প্রতিষ্ঠাতা ওনার কাছে আজকে এসেছি। ওনার কাছ থেকে আমরা যাবতীয় তথ্য এবং হাটটা কীভাবে শুরু হয়েছিল, হাটে কী কী পাওয়া যায়, কেমনভাবে হাটকে পরিচালিত করা হয়, সমস্ত তথ্য আপনার সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবং আরেকটা কথা বলে রাখি, এই আমাদের পরিচয় পর্বের বিভিন্ন ভিডিও আপনারা যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং দেখতে থাকুন aamar sundari purulia। তো চলুন যাওয়া যাক ওনার কাছে।
নমস্কার আপনাদের সবাইকে নমস্কার। তো আজকে আপনারা আমার সামনে যাকে দেখতে পাচ্ছেন এবং এনাকে দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছেন সেই বিখ্যাত তালতল হাটের প্রতিষ্ঠাতা ইনি। তো ওনার, হ্যাঁ, এনার পরিচয় এনার কাছ থেকে আমরা নেব এবং কিভাবে হাটটা শুরু হয়েছিল সমস্ত তথ্য আপনার সামনে তুলে ধরবো। তো কেমন আছেন এখন আপনি? কেমন আছেন? শুনতে পারেন নাকি?
কম শুনতে
আচ্ছা আচ্ছা। ইনি হচ্ছেন, ইনি বার্ধক্যের কারণে ইনি কানে একটু অনেক কম শুনেন এবং ইনার পাশে বসে আছেন আপনার ইনার মাধ্যমে সমস্ত তথ্য আমরা জানবো। আপনার নাম?
বিজয় কুমার দত্ত।
বিজয় কুমার দত্ত।
আমি হাটের একজন কমিটির সদস্য।
আচ্ছা, হাটের কমিটির আপনি সদস্য,
হ্যাঁ, এবং আমাদের জমি জায়গা আছে আর কি।
জমি জায়গা এখানে আছে।
আচ্ছা,
আচ্ছা, হাটটা ইনি প্রতিষ্ঠা করেছিলেন, এনার নাম পান্ডেশ্বর কড়ামুদি, বাড়িতে
পান্ডেশ্বর কলামদি, বাড়িটা হচ্ছে মোদিদি।
মুদিডি গ্রামে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এনার বয়স এখন কত হবে মোটামুটি?
মোটামুটি 84।
84 মতন বয়স হবে। তো হাটটা আজ থেকে কতদিন আগে ইনি করেছেন?
আজ থেকে মোটামুটি 87 বছর আগে,
27 বছর আগে ইনি করেছেন,
বাংলা 1403 সালে শুরু।
1403 সালে বাংলা শুরুটা। আচ্ছা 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 আচ্ছা।
আর এখনো পর্যন্ত চলছে।
এখন পর্যন্ত চলছে হাটটা।
তৎকালীন সময়ে উনি চাকরি করতেন বিসিসিএল।
ইনি চাকরি করতেন, বিসিসিএল চাকরি করতেন।
হ্যাঁ, আর রিটায়ার করার পর আসার পরে এই উদ্যোগটা নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উদ্যোগটা নেন।
তো পারিপার্শ্বিক প্রথম দিকটা করার পর কিন্তু কি হয় নাই আর চালু হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে হাটটা চালু হয় নাই? হ্যাঁ হ্যাঁ,
তারপরে উনি অনেক পয়সা অর্থ অপব্যয় করেছেন চালু করার জন্য।
হাটটা চালু করার জন্য। হ্যাঁ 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 হ্যাঁ
কিন্তু তার পরবর্তী সময়ে যখন দেখলি যে এরকম অবস্থা হচ্ছে, তখন এই আমাদের চারটা মানালা, ভান্ডারগোয়া, চান্দলা এবং পানিপাথর চারটা অঞ্চলের প্রধানকে ডাকেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ডাকার পর চারটা অঞ্চলের প্রধানের একটা হ্যান্ডবিল বেরায়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ
হ্যান্ডবিল বার করার পর মানুষের একটা বিশ্বাস তাদের জন্মায়।
চলে, হ্যাঁ হ্যাঁ, চলে আসে।
প্রথমে তো একটু অন্যরকম ভাবছিল লোকে, এই আর কি হাট করবে এখানে এত বড় হাট।
হ্যাঁ হ্যাঁ, কি করবে? হ্যাঁ হ্যাঁ
কিন্তু যখন চারটা পঞ্চায়েত প্রধানের সার্টিফিকেট বেরালো বা হ্যান্ডবিল বেরালো, তখন আস্তে আস্তে হাটটা শুরু হলো।
হ্যাঁ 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 হ্যাঁ, শুরু। আচ্ছা, ইনি কি তখন কি একা করেছিলেন সব কাজগুলো?
না, তার সাথে ওরা সহযোগী যারা ছিল, উনি উদ্যোগটা কিন্তু ইনার একা,
সহযোগ ছিল, মানে উদ্যোগটা ইনার একা, উদ্যোগটা ইনার একা, একা উদ্যোগ। আচ্ছা আচ্ছা আচ্ছা, একা উদ্যোগ।
উদ্যোগটা ইনার একা।
ইনি এত সুন্দর একটা চিন্তা ভাবনা, এত সুন্দর, এত লোক মানে এর মধ্যে যে কর্মসংস্থান পাচ্ছে, বহু লোক কর্মসংস্থান পাচ্ছে, প্রতি সপ্তাহে হাটটা বসছে, এমনকি আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে মানে বিখ্যাত হাট হয়ে গেছে তালতল।
হ্যাঁ, বহু বহু লোক, বহু লোক, বহু লোক। বিখ্যাত তালতল হাট।
সমস্ত কিছু এখানে ধরনের জিনিস পাওয়া যাচ্ছে, মানে নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে শুরু করে গৃহপালিত পশু পাখি সমস্ত কিছু এখানে বিক্রি হচ্ছে।
অবশ্যই সব কিছু A to Z বিক্রি হচ্ছে।
বহুত কর্ম, মানে এত সুন্দর একটা চিন্তা ভাবনা, এটা এলাকার লোক কেমন চোখে দেখছেন?
হ্যাঁ,
এই যে দেখেছেন, খুব ভালো চোখে দেখেছে,
ভালো, খুব ভালো। প্রথম দিকটাতে একটু অন্য চোখে দেখেছিল, কিন্তু পরবর্তীকালে যখন হাটটা শুরু হয়ে গেল তখন বিশাল ব্যাপার।
অন্য চোখে দেখেছিল, শুনে গেল। হ্যাঁ, বিশাল এক ব্যাপার। আচ্ছা আচ্ছা
বহু ঝাড়খণ্ড থেকে লোক আসে, বাঁকুড়া থেকে আসে, মেদিনীপুর থেকে আসে, এদিকে পুরুলিয়া ডিস্ট্রিক্টের অল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। যে হাট কমিটি, কত গ্রামের মিলে হাট কমিটি আছে?
হাট কমিটি এখানে 3-4টা গ্রামের লোক।
3-4টে গ্রামের মধ্যে সব হাট কমিটি আছে।
হুম
আমরা তো দেখতে পাচ্ছি এখানে পলমা লক্ষ্মণপুর তালতল হাট ব্যবসায়ী সমিতি।
হুম হুম সমিতি, ব্যবসায়ী সমিতি, হ্যাঁ, বা
আচ্ছা, এইটা ব্যবসায়ী, এটা সেইখানে ইনি হচ্ছেন সেক্রেটারি, সেক্রেটারি হচ্ছেন ইনি, ফাউন্ডার সেক্রেটারি সবাই ইনি।
সেক্রেটারি, সম্পাদক, বাস বাস।
আচ্ছা আচ্ছা, এনার নাম এখানে পান্ডেশ্বর কড়ামুদি।
পারমেশ্বর পরমেশ্বর।
এনার মানে পরিবারে কে কে আছেন?
পরিবারে ছেলে আছে, দু ছেলে ছিল, এক ছেলে মারা গেছে, সার্ভিস করতো, ওনার সার্ভিসটা
ছেলে আছে। আচ্ছা আচ্ছা, আর ওনার সার্ভিসটা করেছিল
মারা গেছে। এক ছোট ছেলে আছে, পরিবার আছে, বৌমা আছে।
পরিবার সবাই। আর এখানে ঘরটা ইনার।
এটা না, এটা কিন্তু কমিটি ছিল, কিন্তু আমরা ওনাকে থাকার জন্য দিয়েছি, যেহেতু পারিপার্শ্বিক ব্যাপার, ওনাকে থাকার জন্য এখানে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ বাহ বাহ, খুব সুন্দর।
এটা কমিটি অফিস, আগে অফিস ছিল, কিন্তু এখন যেহেতু ওনার পারিবারিক সমস্যা, তখন ওনাকে থাকতে দিয়েছি, আমরা অফিসটা ওই পাশে করেছি, বাস।
এটা কমিটি। আচ্ছা আচ্ছা, হয়তো হ্যাঁ সমস্যা, হ্যাঁ হ্যাঁ, বাহ, খুব সুন্দর উদ্যোগ আপনাদের। এবং হাটের যে ধরুন যে এই যে ইনকাম, সেটা ইনকামটা কিভাবে কি করা হয়?
হ্যাঁ, ইনকামটা মোটামুটি যারা ল্যান্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ল্যান্ড ওনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ল্যান্ড ডোনার, মানে কি, হাটটা তো একটা রায়তি সম্পত্তির উপর হয়েছে, এখানে কোনো খাস জায়গা নাই, তাতে মানে 5 অংশীদার, তার মধ্যে বাকি এবারে কারো 5-এর মধ্যে একের মধ্যে আরো 5 ভাগ আছে।
বটে বটে, হ্যাঁ, না না, খাসি গেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ভাগ অনুসারে বাবা ওরকম হবে।
হ্যাঁ, 30 বিঘার উপর হাটটা হয়, 30 বিঘার উপর তাদের একটা পার্সেন্টেজ আছে 25%, সেটাকে 5 বছর পরে 30% হয়েছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
তারপরে মাঝে একটা পলিটিক্যাল ঢুকে যায়, তাতে 1 বছর দাগ হয়েছিল, কিন্তু আমাদেরকে পঞ্চায়েত সমিতিকে 7,20,000 টাকা লাগে, পঞ্চায়েত সমিতিকে দিতে হয়, বাস।
ব্যাপার যোগ ঢুকে যায়। হুম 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 হুম, আচ্ছা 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 আচ্ছা, পঞ্চায়েত দিতে হয়। হ্যাঁ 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 হ্যাঁ। আর এনার এখন যে হাটটার দিক থেকে ইনি কি কি পান?
এনাকে দেওয়া হয় মোটামুটি, আগে দেওয়া হতো 6,000, 8,000, 12,000, কিন্তু যেহেতু এখন লাগছে পঞ্চায়েত সমিতিকে, আমরা এখন মোটামুটি 3200 টাকা দিই পার হাট।
6,000 প্রতি মাসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সময় 25 টাকা পার হাট, পার মান্থ না, পার হাট।
পার হাট, পার হাট,
বাহ, খুব সুন্দর এটা আপনাদের কমিটিকেও।
প্রত্যেক হাটে আমরা কিন্তু 3200 টাকা এনাকে দিই।
বাহ,
বহু পরিশ্রম করে করেছিলেন আর কি।
হ্যাঁ, অনেক পরিশ্রম করতে হয় আপনাদেরকে হাট কমিটিকে অশেষ ধন্যবাদ জানাই যে আপনারা এনার করেছেন, পাশে সবসময় সর্বদা আছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং তা না, ওনার সমস্ত কিছু
হ্যাঁ
বিয়া শাদি মরা হারা সমস্ত কিছু খরচাটা আমরা হাট কমিটি থেকে বহন করি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হাট কমিটি থেকে বহন করা হয়।
ছেলের বিয়ে দিয়েছে তাও দিয়েছি আমরা, স্ত্রী মারা গেছে তার সাধ্যের খরচ, মানে টোটাল
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এনার বয়সটা কোন কথা বললেন?
86, 84, 84।
আপনি কিছু কিছু বলুন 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 বলুন।
এখন সেই মুডে না।
হ্যাঁ হ্যাঁ,
আসলে দুটা স্ত্রী তো, স্ত্রী মারা গেছে, ছেলে মারা গেল, সেই জন্য একটু
একটু হ্যাঁ, বয়সটা তো অনেক হলো
বয়সটা এখনো কিন্তু আমরা যেটা রসিদটা কাটি না, এখন প্রতিষ্ঠাতা এবং সম্পাদক হিসেবে রসিদের ওইটা
সত্যিকার এরকম। হ্যাঁ, ওনার নামে আছে, খুব সুন্দর। আমরা দেখেছি অনেক জায়গায় যে যিনি হয়তো তৈরি করেন,
হুম হুম
তার হয়তো আমরা অনেকেই ওকে ফেলে দিয়ে, পেছনে ফেলে দিয়ে করেন, কিন্তু আপনার হাট কমিটি যেভাবে এনাকে রাখেছেন, ওনার নামটা আছে না অবশ্যই, কোনো অসুবিধা নেই।
না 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 না, ওইটা এখন এখনো নামটা ওইটা আছে। হুম, এটা প্রথম অফিস ছিল, তারপরে যখন ওনার সমস্যা তৈরি হলো, আর বাড়িটা একটু ফারাক তো 1.5 কিলোমিটার দূরে, তখন সমস্ত যে বৌমা টৌমা সব ছেলে পুলে সব এখানে আছে নাতিপুতি, তখন আমরা এখান থেকে সরে গেল, বলে আপনি থাকুন, এই যে আগে এখানে অফিস ছিল।
হ্যাঁ, অফিস ছিল। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো ওনার সাথে।
আর বাকি ওনার যে কোনো সমস্যা, রোগ অসুখ বেসুখ কোনো যদি সমস্যা হয় তা আমাদের নজরে থাকে, ওর চিকিৎসা টোটাল খরচটা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হাট কমিটি বহন করবে, খুব ভালো লাগলো। ঠিক আছে, আমরা অনেক কিছু জানলাম না, আমরা হাটটাও আপনাদের ঘুরে দেখাবো, হাটটা কেমন ধরনের হাট চলছে, আমরা হাটটা অবশ্যই ঘুরে দেখাবো। ইনি দেখলেন যে একটা মানুষ কিভাবে মানুষের পাশে দাঁড়াতে পারে। আমরা যে শুধুমাত্র টাকা পয়সা দিয়ে দাঁড়াতে পারি এরকম নয়, এটা এলাকার কর্মসংস্থান শুধুমাত্র ফ্যাক্টরির মাধ্যমে হয় নাই, বিভিন্ন মাধ্যমে ইনি তো একটা জলজন্ত উদাহরণ যে শুধুমাত্র ফ্যাক্টরি করলে বা ই করলে কর্মসংস্থান হয় তা নয়, ঠিক আছে, মানুষ চিন্তা ভাবনা থাকলে অনেক কিছুই করা যায়, গভর্নমেন্ট করতে পারে না এটা কোনো কিছু।
বহু লোকের, বহু লোকের, বহু লোক, বহু লোক, একদম একদম হয় না, এটা যারা গভর্নমেন্টও করতে পারে না সেই জিনিসটা বিশাল ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, সত্যিকার মাথার একটা ইয়ে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকেও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম,
হ্যাঁ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, ভালোভাবে হাটটা পরিচালনা করুন এবং এর পাশে থাকুন, অবশ্যই আমরা সবাই চাইবো।
অবশ্যই আছে, সব সময় আমার পাশে আছে যতদিন জীবিত আছেন।
হ্যাঁ হ্যাঁ, আর অশেষ ধন্যবাদ জানাই আমাদের হাট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট কমিটিকে আমরা অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে ইনারা পাশে ওনারা সর্বদাই আছেন, এমনকি এত সুন্দর ঘর বাড়ি ঘর করে দিয়েছেন এবং সব প্রত্যেক হাটে ইনাকে কিছুটা অর্থ দিয়ে সাহায্য করেন।
হুম হুম হুম।
অবশ্যই হাট কমিটিকে অশেষ ধন্যবাদ জানাবো। এবং আপনারা দেখুন যে হাটটা কেমন ভাবে কি কি জিনিস পাওয়া যায়। এখন তো হাটটা প্রায় অনেকটা শেষ হয়ে গেল, তাও আমরা মোটামুটি কিছুটা দেখানোর চেষ্টা করবো দর্শক বন্ধুকে।
আচ্ছা, আর এই হাটে খুব একটা বড় সমস্যা কোনোদিনই হয় না, সেটা আমরা যদিও ছোটখাটো সমস্যা হয় সেটা আমরা কমিটি ট্যাকেল করি।
কোনোদিনের সমস্যা কোনো? হ্যাঁ হ্যাঁ, কমিটি ট্যাকেল করি, মানে কমিটিটা একটা শক্ত কমিটি আছে।
আর আমরা ওইটা কেন থানার আন্ডার পড়ে, থানার থেকেও আমরা সহযোগিতা পাই অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সহযোগিতা পাওয়া যায়। ঠিক আছে, ভালো থাকবেন, আপনি ভালো থাকবেন।
হুম,
হ্যাঁ, ভালো হাট করুন, নমস্কার।
নমস্কার। হ্যাঁ।
হ্যাঁ।
মধু নাকি? হ্যাঁ, তেল। কি কি কে দিলে পরে এগুলো? হ্যাঁ।